Comilla সদরের ধর্মপুর এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য ও গোলাবারুদ সহ পলাশ নামের একজনকে আটক করেছে কুমিল্লার সেনাবাহিনী। অভিযান চলাকালে তার ভাই মোহাম্মদ শাহজাহান পালিয়ে যেতে সক্ষম হয়। এ সময় তার কাছ থেকে ৩৫ গ্রাম গাঁজা, দুটি শটগান কার্তুজ, তিনটি পিস্তল ম্যাগাজিন, ৫ রাউন্ড পিস্তল গুলি ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল জব্দ করা হয়েছে। শনিবার ১৯ জুলাই ভোর ৫টায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। উদ্ধারকৃত গোলাবারুদ সহ তাদের বসতবাড়ির গোয়াল ঘরের ছাদ থেকে উদ্ধার করা হয়। গোয়েন্দা সূত্র মতে, এসব গুলি ও ম্যাগাজিন মূলত পলাতক মোহাম্মদ শাহজাহানের মালিকানাধীন। বিশেষ নিরাপত্তা সংস্থা থেকে আরও জানা যায়, মোহাম্মদ শাহজাহান এখনও একটি পিস্তল ও একটি শটগান সহ Comilla জেলার কোনো স্থানে আত্মগোপনে রয়েছেন এবং যে কোনো সময় অস্ত্র ব্যবহার করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, শাহজাহান কুমিল্লার সাবেক সংসদ সদস্য বাহারের ঘনিষ্ঠ সহযোগী এবং দীর্ঘদিন ধরে Bangladesh আওয়ামী লীগের সক্রিয় সমর্থক হিসেবে ধর্মপুর এলাকায় পরিচিত ছিলেন। আটক হওয়া পলাশ Comilla সদরের ধর্মপুর এলাকার আবিদ আলীর ছেলে। আটক হওয়া আসামির বিরুদ্ধে মাদক ও অস্ত্র আইনে মামলা প্রক্রিয়াধীন এবং তাকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে।